আমাদের অনেক সময় আইডি কার্ডের বয়স চেঞ্জ করা লাগে, পরিবর্তন করা লাগে বিভিন্ন প্রয়োজনে। ধরেন আপনি বিভিন্ন জায়গায় কিন্তু অধিকাংশ জায়গায় অনলাইনে চার্জ করা হয় না, অনলাইনে তদন্ত করা হয় না। তো আপনি আজকের ভিডিওতে খুব শীঘ্রই আপনার নিজের আইডি কার্ড নিজে বয়স ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন, অ্যাড্রেস ঠিক করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর লিখবেন সার্চ বারে স্ন্যাপসিড লিখে সার্চ দিবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে গুগল কোম্পানির অ্যাপ স্ন্যাপসিড। ওপেন করলাম। ওপেন করার পর আমরা যে প্রজেক্টটা নিয়ে কাজ করতে চাচ্ছি বা যে এনআইডির বয়স বাড়াতে চাচ্ছি সেই আইডি কার্ডটা আনলাম। তো প্রথমেই এইভাবে ধরবেন, ধরার পর এই যে দেখতে পাচ্ছেন টোলের ভিতরে যাবেন। টোলের উপরে গিয়ে এইখানে দেখবেন ডাবল এক্সপ্রেস লেখা আছে, যে ডাবল এক্সপ্রেসার, এই ডাবল এক্সপ্রেসার এই যে নিচে বাম সাইডে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই যে নিচে আরেকটা ফটো অ্যাড করার অপশন আছে, অ্যাড করবেন। আবারই সেম ওই আগের এনআইডি কার্ডটা আবার ভিতরে ঢুকাবেন। ঢুকানোর পর এখন কিন্তু দুইটা আইডি কার্ড দেখেন। তো এটার একটু অপাসিটি আমি কমিয়ে দেব। এই যে অপাসিটি কমিয়ে দিলাম। এখন আমি এনআইডি নাম্বারটা আর বয়সটা চেঞ্জ করব। তো এই ক্ষেত্রে ওই জায়গার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাকে প্রথমেই ফোকাস করতে হবে। যেমন দেখেন আমার এনআইডি কার্ডের বয়সের জায়গায় আর হইলো আপনার এনআইডি নাম্বারের জায়গায় কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট। তো আমার হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এই জায়গা থেকে নিতে হবে। তো আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা অপাসিটি কমিয়ে বাড়িয়ে আপনি যেভাবে ভালো হয় হোয়াইট এই এনআইডি কার্ডের হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা ওই এনআইডি কার্ডে যোগ করবেন। এই যে দেখেন, এই যে অপাসিটি বাড়িয়ে কমিয়ে দেখবেন, হ্যাঁ দেখা যাচ্ছে যে এখন ঠিক আছে, ওই জায়গায় হোয়াইট ব্যাকগ্রাউন্ড পড়েছে, মানে উপরের লেয়ার ওই নিচের লেয়ারের লেখার উপরে উপরের লেয়ারের এটা হোয়াইট পড়েছে। তো এটা পরে অপাসিটি ফুল করে দিবেন। ফুল করে দিলাম, ফুল করে দিয়ে টিক মার্কে চাপ দিলাম। এখন ওই উপরে যে থ্রি ডট আছে এই জায়গায় চাপ দিবেন, এই জায়গায় না, এখন এই যে জায়গায় চাপ দিবেন, এই যে থ্রি ডটের এই পাশে একটা এই যে টিক মার্কের মতো যে এটাতে চাপ দিলাম। দেওয়ার পরে যে ভিউ এডিট, ভিউ এডিটে চাপ দিবেন। এই যে দেখেন আমাদের যে একটা লেয়ার ডাবল এক্সপ্রেসার, এটার ভিতরে চাপ দিবেন। দেওয়ার পর এই যে ব্রাশ নিলাম। ব্রাশ নেওয়ার পর এখন দেখেন, এখন এই যে আমার এনআইডি কার্ডটা এসে পড়ছে। তো এখন আমি যেই নাম্বারটা উপরে চাপ দিব সেই নাম্বারটা কিন্তু চলে যাবে অটোমেটিকলি। যেমন আমি চাচ্ছি এটা 1960 করতে, না সরি 1980 করে দেখাই, 1980 করতে চাচ্ছি। তো এখন দেখেন এই যে আমি যখন উপরে লেখার উপরে ঘষা দেব তখন অটোমেটিকলি চলে যাবে। দেখেন, তো আমরা এনআইডি কার্ডের নাম্বারটা ঠিক থাকুক, অসুবিধা নেই। তো এই যে টিক মার্ক দিবেন, টিক মার্ক দিলাম, বাস। এখন লেখার পালা। এখন রাইট এখানে 1980 করবো আমরা। তো এই যে ব্যাক দিবেন উপরে বাইপাসে, আবার ব্যাক দিয়ে চলে আসবেন, অসুবিধা নেই। তো এখন 1980 দেব, আমাদের 80টা বসাতে হবে। এর জন্য যে টুলসে যাবেন, মাঝখানে টুলসে যাওয়ার পর ট্যাক্সে যাবেন। ট্যাক্সে যাওয়ার পর এই যে ট্যাক্সে দেখবেন এখানে ট্যাক্স আছে, এই যে ট্যাক্স, এখানে ডাবল ট্যাপ করবেন, একসাথে দুইবার চাপ দিবেন। তারপর যে লেখা আছে এটা কাইটে দিবেন। আমাদের দরকার 80, এই যে 80টা নিয়ে নিলাম, আমাদের দরকার 80, 80টা নিয়ে নিলাম। তো 80টার কালার থাকতে হবে লাল, কালার থাকতে হবে লাল, তাই তো কালার থাকতে হবে লাল। লালের জন্য এই যে বাইপাশে কালার আছে, কালার দেখবেন লাল কালার কোথায় আছে। এই যেমন আমি লাল কালার, লাল মিলে নাই, এখন হয়েছে, এই কালারটা নিয়ে নিলাম। তো এখন দেখেন এই জায়গায় একটা সমস্যা, আছে, আবার ট্যাক্সে যাই। এই লেখাটা কিন্তু আপনার একদম যে ছোট এটা করতে পারবেন না, এই জন্য 80টা আমি এইভাবে নিলাম, 80টা এইভাবে নিলাম। নেওয়ার পর একবার 80টা এইভাবে নেওয়ার পর আবার সেভ করব, এই ইমেজটা পুরাটাই সেভ করব 80টা, কারণ 80টা আর এর থেকে ছোট করা যাবে না, এটা একটা লিমিট আছে। তো export of a copy, save of a copy, create a copy of your photo, এই যে সেভ দিলাম। সেভ দেওয়ার পর এটা সেভ হয়ে গেছে। আবার আগের নিয়মেই আবার ডাবল এক্সপ্রেসারে চলে যাব। ডাবল এক্সপ্রেসারে চলে যাওয়ার পর আবার ছবিটা অ্যাড করব। এটা কিন্তু আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে নিছি 80টা। তো এই যে আবার নিয়ে আসছি, এখন ওইখানে মেজারমেন্টটা মিলিয়ে দেব।
এখন ওই পাশে মেজারমেন্টটা মিলিয়ে দেব। আপনারা সুবিধার্থে ফ্রন্টগুলো দেখে নেবেন, অনেক ধরনের ফ্রন্ট আছে। এই যে দেখেন, ওই অপাসিটি আপনারা চাইলে অপাসিটি কমিয়ে বাড়িয়েও নিতে পারেন, অসুবিধা নাই। বসে পড়ছে, এই যে দেখেন আমি দেখলাম অপাসিটি উপরের লেয়ারটা কমিয়ে বাড়িয়ে বাস হয়ে গেছে। তো এটা অপাসিটি ফুল করে দিতে হবে, ফুল করে দিলাম। আবার এই উপরের চাপ দিলাম, ভিউ এডিটে চাপ দিলাম, পরে double layer brush tool, brush টুলে চাপ দেওয়ার পর এই যে এই জায়গায় ব্রাশ করবেন। দেখেন এই সাইড দিয়ে অন্য লেয়ার এসে পড়ছে। তো এখন কি করবেন, এখন এই যে দেখেন 100কে জিরোতে আনবেন, এই জিরো 100তে জিরো, জিরোতে নামিয়ে এই যে আবার এদিকে চাপ দিবেন, হয়ে গেল, হয়ে গেল, এইভাবে হয়ে গেল। বাস দেখেন এখন হয়ে গেছে। রাইটটা টেক্সটটা আপনারা চাইলে আরো ভালো করতে পারেন। টেক্সটের ফ্রন্টটা আমার মিলে নাই, আপনারা মিলিয়ে নেবেন। তো এইভাবে এনআইডি কার্ডের বয়স চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এখন এই কপিটা ডাউনলোড করে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এখানে ক্রপ টুল আছে, বাস হয়ে গেল।